এটা না ভালো করে সাজাবে আর ঠাকুরকে দেবো। এবার খাবো হয়ে গেলে এবার কেক কাটা হবে।
আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের জানাই welcome. জন্মাষ্টমীর সকাল সকাল মামুনি এখানে বসে গিয়েছিল তাল ছাড়াতে। দেখো তালটা ছাড়ানো হয়ে গেছে, তারপর তালটাকে ভালো করে ঘষে নিচ্ছিল, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছে, তারপর যা যা দিয়ে মাখানোর সেগুলো দিয়ে মাখিয়ে রেখেছিল, সাথে মালপোয়ার জন্য মাখিয়ে রেখেছিল। দেখো বিকেল বাজে 5টা, আমি চলে আসলাম রান্নাঘরে তালের বড়া ভাজতে আর ঠাকুরের জন্য অন্য ভোগ রান্না করতে। আমার ভোগ রান্না হয়ে গেছে, এবার গপুকে আমি নিবেদন করতে চলে আসলাম। দেখো কী কী করেছি: খিচুড়ি ভাজা, পায়েস, লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, নানা রকম মিষ্টি দিয়েছিলাম, একটা ছোট্ট কেক এনেছিলাম, ক্যাডবেরি চিপস আর ফল দিয়েছিলাম। গপুকে নিবেদন করার সাথে সাথে আমার আর এক গপুও বসে পড়েছিল, কিন্তু দেখো সেও বলছিল আমি কখন বসবো। এই দেখো তাকেও আমি সব সাজিয়ে দিয়েছিলাম। আর বারে বারে জিজ্ঞেস করছিল মা কখন তোমার রান্না হবে, কারণ ও বসবে গপুর সাথে। যেই দেখেছে গপুকে নিবেদন করতে ও বসে পড়েছে। আর সাথে আমি ওকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। ফুলগুলো অবশ্য আর শেষ অবধি থাকেনি, সব ছিঁড়ে ফেলেছিল। আর এটাতে ও খুব খুশি হয়েছিল। গোপালকে আমি যা যা দিয়েছিলাম ওকেও আমি থালাতে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। ও চটপট করে বসে পড়েছে আর খেতে শুরু করে দিয়েছে।